Friends, welcome to Bengal Food Diaries channel. ভাদ্র মাসে তালের পোড়া পিঠা বানানোর নিয়ম অনেকের বাড়িতেই আছে। আজ আমি সেই কলা পাতায় তালের পিঠা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তালের পিঠা বানানোর জন্য আমার প্রয়োজন পাকা তাল। প্রথমে তাল ছুলে তার থেকে পাল্পটা বের করে নিতে হবে। তালের পাল্পের মধ্যে আঁশ থাকে, সেই কারণেই একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিতে হবে। এখান থেকে অর্ধেকটা পাল্প নিলেই আমার হয়ে যাবে। ওভেনে কড়াই বসিয়ে আড়াইশো গ্রাম দুধ জাল হতে বসিয়ে দেব। দু মিনিট মতন দুধ জাল হয়েছে। এখন গ্যাসের ফ্লেম লোয়ে রেখে তালের পাল্প দিয়ে অনবরত নাড়তে হবে। এক কাপ গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝেড়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এখন অল্প অল্প দিতে থাকবো, সাথে অনবরত নাড়ার কাজটা করতে হবে। সামান্য নুন দিয়ে দিলাম। কিছু কাজু টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেব নারকেল কোড়া, সাথে স্বাদ মতো চিনি দিয়ে নাড়াচাড়ার কাজটা কন্টিনিউ করতে হবে, নইলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। মিক্সারটা ঠিক এরকম অবস্থায় আসলে ফ্লেম অফ করে দিতে হবে। একটা প্যানে কলাপাতা সাজিয়ে তারপর মিশ্রণটি ঢেলে এইভাবে সাজিয়ে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে প্যান বসিয়ে কুড়ি মিনিট মতন অপেক্ষা করতে হবে। কুড়ি মিনিট পর এক সাইড কিন্তু হয়ে গেছে। এখন একটা থালায় ট্রান্সফার করে নিতে হবে। তারপর উল্টে দিয়ে অপর সাইড পনেরো থেকে কুড়ি মিনিট কুক করে নিলে তৈরি হয়ে গেল কলা পাতায় তালের পোড়া পিঠা। দেখলেন তো দারুণ স্বাদের তালের এই পোড়া পিঠা বানানোটা কত সহজ। সার্ভ করার জন্য আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি, আর উপরে দিয়েছি কিশমিশ ও নারকেল কোড়া। তবে এটা কিন্তু অপশনাল, আপনারা কিশমিশ বা নারকেল ছাড়াই সার্ভ করতে পারেন। তালের পোড়া পিঠা আপনার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট পর্বে। ভালো থাকবেন, সাথে থাকবেন।